রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসা। এই একাদশীর মাহাত্ম্য, একাদশী আমরা কেন করি তোমরা সকলেই হয়তো জানো যে একুশে বৈশাখ চৌঠা মে শ্রী শ্রী বরুথিনী একাদশী, বরুথিনী একাদশী, তার উপবাস যারা করো তারা তো করোই বা করবে, আর যারা করো না তাদেরও বলবো একাদশী ব্রত করো। আট থেকে আশি সকলেরই একাদশী করা খুবই ভালো। যতদিন আমরা থাকবো ততদিন একাদশী করতে পারলে খুবই ভালো। যাই হোক, তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী পালিত হয়। হুম তার মাহাত্ম্য, এই বরুথিনী প্রত্যেকটা একাদশীর তো মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্য কথা তোমাদেরকে বলবো। এই মাহাত্ম্যগুলো শুনবে, যারা করো তারাও শুনবে, যারা করো না তারাও শুনবে। হ্যাঁ, এটা হচ্ছে ভালো, শোনাটা ভালো, এই আর কি। বৈশাখের কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা করা হয়েছে। এবার তোমাদের বলবো একাদশীর মাহাত্ম্যটা, যে কাহিনীটা আছে সে কাহিনীটা কথা তোমাদের বলবো। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আপনার চরণে দণ্ডবত প্রণাম। বৈশাখ মাসের একাদশী কি নামে পরিচিত এবং তার মহিমা কিরূপ তা কৃপাপূর্বক কথন করুন। ভগবান বাসুদেব বললেন, রাজন, বৈশাখের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বরুথিনী একাদশী। এই একাদশী বরুথিনী, শুধু বরুথিনী এই কথাই বললেন। একাদশীর নাম হচ্ছে বরুথিনী। এই একাদশী ব্রত পালন সদা সুখদায়ক, সৌভাগ্যদায়ী এবং পাপের হানিকারক। দুই লোকেই সমস্ত প্রকার ভোগ ও অন্তে মোক্ষ প্রদানকারী এই ব্রত সর্বপালনীয়। এই ব্রত পালনে মান্ধাতা, ধুন্ধুমার আদি অনেক রাজা স্বর্গলোক প্রাপ্ত হয়েছেন। কেউ যদি দশ হাজার বৎসর তপস্যা করে তার সামান্য ফল একবার শ্রাদ্ধপূর্বক, সরি এখানটা ভুল বললাম, শ্রাদ্ধ নয় শ্রদ্ধা, শ্রদ্ধাপূর্বক। আসলে প্রিন্টের অনেক সময় অনেক রকম গন্ডগোল থাকে তো, যার জন্য একটু ভুল হয়ে যায় বন্ধুরা, তোমরা নিজ গুণে আমায় ক্ষমা করো। এটা আমার ভুল বলে ফেললাম, এটা বলাটা একদমই উচিত না, জানো তো। হ্যাঁ, ওই জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, তোমরা আমায় নিশ্চয়ই বন্ধুরা ক্ষমা করে দেবে। শ্রদ্ধাপূর্বক বরুথিনী একাদশী করে পাওয়া যায়। মহারাজা, ঘোড়া থেকে হাতি দান শ্রেষ্ঠ, আবার ভূমি দান তার থেকেও মহান। ভূমি দানের থেকে অধিক মহত্ব তিল দান কার্যে। তিল দান থেকে বড় হলো স্বর্ণদান, স্বর্ণ থেকে অধিক দান অন্নদান। কারণ দেবতা, পূর্বপুরুষ ও মনুষ্যকুল অন্নপ্রসাদ দ্বারাই তৃপ্তি লাভ করে। বিদ্বান পুরুষেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে জানিয়েছেন। উপরোক্ত সমস্ত দানের থেকে বড় দান হলো বিদ্যাদান। মনুষ্য বরুথিনী একাদশী করলে বিদ্যাদানের ফলও লাভ হয় লাভ করে। যে পাপিষ্ঠ যেসব পাপিষ্ঠ মোহ পরবশ মোহ পরবশ হয়ে কন্যার উপার্জনে জীবিকা নির্বাহ করে, তাদের পুণ্য শেষ হলেও পরযন্ত্রণাময় নরকে যায়। যে আপন শক্তি অনুসারে অভিশুনে সজ্জিত করে নিজ কন্যাকে পবিত্রভাবে দান করে, তার পুণ্যে গণনা চিত্রগুপ্ত করতে পারে না। এই একাদশী ব্রত করে মানব বকুল মানবকুল এমতো পুণ্যের অধিকারী হয়। দশম তিথিতে দশ প্রকার ত্যাগ প্রয়োজন, যেমন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, কোঁদো শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন দুইবার ভোজন তথা মৈথুন। আবার একাদশীর দিন জুয়া খেলা, নিদ্রা, পান খাওয়া, দাঁতন ব্যবহার করা, পরনিন্দা করা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন এবং ক্রোধ তথা মিথ্যা ভাষণ, এই এগারো প্রকার অবশ্য ত্যাগ করিবে। দ্বাদশী তিথিতে এই প্রকার কাঁসার পাত্রে ভোজন, মাংস, মধু, তেল, সুরাপান, দুশ্চরিত্রা নারীর সাথে বাক্যালাপ, ব্যায়াম, বিদেশ গমন, দুইবার ভোজন, মৈথুন, বলদ টানা মৈথুন বলদ টানা গাড়িতে গমন ও মুসুর, এই বারো প্রকার বস্তু নিষিদ্ধ। এইরূপে বরুথিনী একাদশী ব্রত পালন করতে হয়। সারা রাত্রি জাগরণ করে যারা ভগবান মদন ভগবান মধুসূদনের পুজো করে, সে সব পাপমুক্ত হয়ে পরম গতিপ্রাপ্ত হয়। যারা মৃত্যু ভয় ভীত, তাদের মৃত্যু ভয় দূরে যাবে। এই ব্রত পাঠে ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় এবং মনুষ্য সর্বপাপ মুক্ত হয়, বিষ্ণু লোকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়। তাহলে বুঝতে পারছো একাদশী করলে তার কি কি ফল লাভ আমরা করতে পারি, তার কি কি ফল হয়। আমাদের আমাদের প্রত্যেকেরই, তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই আমরা এই যে জীবনটা কাটাচ্ছি, এই জীবনটা তো আমাদের ভালোই মন্দে সুখ দুঃখে কাটছে। এরপরেও যারা আমার ভিডিও দেখবে তারা খুব মন দিয়ে শুনবে কথাগুলো, তাহলে তোমাদের ভালো লাগবে বা বুঝতে পারবে। আমাদের এই মৃত্যুর পরেও না আমাদের একটা বেশ লম্বা জীবন থাকবে, লম্বা জীবন থাকবে। আমরা এই মানব জীবনে কেউ সত্তর বছর, কেউ আশি বছর অবধি হয়তো বাঁচবো, খুব বেশি হলে। এখনকার যা ভেজালের যুগ, তাতে হয়তো খুব জোর আমরা আশি বছর ধরছি আমি বাঁচবো। এরপর আমরা হয়তো আমরা হয়তো থাকবো না, নাও থাকতে পারি। কিন্তু তার মৃত্যুর পরের জীবনটা আমি যেটা বলতে চাইছি সেটা পরিষ্কার করে তোমাদের বলছি, মৃত্যুর পরের জীবনটা সেটা কিন্তু খুব কঠিনদায়ক জীবন, সেটা খুব কঠিনদায়ক জীবন। সেই জীবনটা যাতে খুব সুন্দর হয় তার জন্য আমাদের মহাপ্রভু বারবার বলে গেছেন, হরিনাম ছাড়া গতি নাই, হরিনাম ছাড়া গতি নাই। হরিনাম তোমায় করতেই হবে, কৃষ্ণ তোমায় ভজতেই হবে, মহাপ্রভু গৌর নাম তোমায় করতেই হবে, গৌর নামেই তুমি উদ্ধার পাবে, কৃষ্ণ নামেই তুমি উদ্ধার পাবে। নাম জপ করতে হবে আর নিষ্ঠাভাবে জীবনযাপন করতে হবে। তার মানে আমি বলছি না নিষ্ঠাভাবে জীবন মানে যে তুমি সমস্ত কিছু খাওয়া দাওয়া বন্ধ করে দাও, সেটা কিন্তু বলছি না। হ্যাঁ, তা বলে বলবো অখাদ্য কুখাদ্য এগুলো খাবে না, হ্যাঁ, নেশা ভান এগুলো করবে না, হ্যাঁ, এগুলো করা ভীষণই খারাপ, এগুলো কোনোদিনই করবে না, এগুলো করা ভীষণ খারাপ। চা খাচ্ছ ওইটুকুনি ঠিক আছে, এর থেকে বেশি আর কিছু নয়। হ্যাঁ, এইভাবে জীবনযাপন করাটা ভালো। আর সবসময় চেষ্টা করবে, আমরা তো আমরা তো সংসারী মানুষ, আমরা অনেকটা জীবনটা নিষ্ঠার মধ্যে দিয়ে পালন করতে পারি না, আমরা অনেক উপবাস করি, ঠিক কথা, সব কিছুই কিন্তু বার ব্রত, বার ব্রত বলে, হ্যাঁ, বারের ব্রত, এগুলো বার ব্রত বলে। আর একাদশীর ব্রত হচ্ছে মহাব্রত। এই একাদশী ব্রত হচ্ছে শ্রেষ্ঠ ব্রত। এই ব্রত করলে তুমি সমস্ত প্রকার যে সমস্ত ব্রতগুলো তুমি পালন করো, যে সমস্ত দেবদেবীর ব্রত পালন করো, তার থেকে তুমি উদ্ধার পাবে। এই একাদশী ব্রত করলে তোমার পরজন্ম সার্থক হবে, তুমি নিষ্ঠাভাবে জীবনযাপন করতে পারবে। আর অবশ্যই তোমরা, আমি আমার আগের ভিডিওয়ে বলা আছে, একাদশী ব্রত করার আমি কাউকেই বলবো না যে না খেয়ে ব্রত করবে, অবশ্যই খেয়ে দিয়ে ব্রত করবে, কিন্তু কি খাবে সেইটা কিন্তু আমি তোমাদেরকে বলেছি, এর আগের ভিডিওয়ে তোমাদের বলেছি। যাই হোক, আর ভিডিও বেশি বড় করব না, তোমরা সকলের সঙ্গে থাকো, শুনতে থাকো, আর ভিডিওর পাশে থেকো, কিছু একটা কমেন্ট করবে তোমাদের কেমন লাগছে, আর কি কি জানতে চাও শুনতে চাও সেগুলো কমেন্ট করবে। আমার ভালো লাগে তোমাদের সঙ্গে এইভাবে কমেন্টের উত্তর দিতে, তোমাদের এইরকম কথা শোনাতে, ভগবানের কথা শোনাতে আমার ভীষণ ভালো লাগে। আমি মন থেকে চাই সনাতন ধর্মের জয় হোক, সনাতন ধর্মের উন্নতি হোক, সনাতন ধর্ম সকলের ঘরে ঘরে প্রচার হোক, সকলে ভজন শোনো, সকলে গৌরাঙ্গের নাম করো, সকলে কৃষ্ণ নাম করো, সকলে হরি নাম করো, এতেই আমাদের মুক্তি। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।